আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আমি বিতাড়িত শয়তান থেকে মহান আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি। সূরা আদ-দুহা। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মহান দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ওয়াদ-দুহা শপথ আলোক উজ্জ্বল মধ্যদিনের। ওয়াল্লাইলি ইযা সাজা, এবং শপথ রাতের অন্ধকারের যখন তা চারিদিকে ছেয়ে যায়। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আপনার পালনকর্তা আপনাকে ওহির সাময়িক বিরতিতে পরিত্যাগ করেননি এবং আপনার প্রতি অসন্তুষ্ট হননি। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, এবং অবশ্যই আপনার জন্য পরকাল উত্তম ইহকাল অপেক্ষা। ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আর আপনার পালনকর্তা অচিরেই আপনাকে এমন কিছু দান করবেন যাতে আপনি খুশি হয়ে যাবেন। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, আপনার পালনকর্তা কি আপনাকে এতিম রূপে পাননি, অতঃপর তিনি আপনাকে আশ্রয় দিয়েছেন। ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, এবং তিনি আপনাকে পেয়েছেন সঠিক পথের সন্ধানে পথহারা বিব্রত অবস্থায়, অতঃপর তিনি আপনাকে সঠিক পথ প্রদর্শন করেছেন।
ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা।
এবং তিনি আপনাকে নিঃস্ব অবস্থায় পেয়েছেন, অতঃপর তিনি আপনাকে অভাবমুক্ত করেছেন।
ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার।
অতএব আপনি এতিমদের প্রতি কঠোর হবেন না।
ওয়া আম্মাস সাইলা ফালা তানহার।
আর ভিক্ষুককে ধমক দেবেন না।
ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস।
এবং আপনার পালনকর্তার অনুগ্রহের কথা প্রচার করুন।
সাদাকাল্লাহুল আযীম।